সাম্প্রতিক পাঁশকুড়া এবং ঘাটালের বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতি। এই বন্যা পরিস্থিতিতে সাধারণ মানুষ ভীষণভাবে অসহায়। সাধারণ মানুষ ঠিকঠাক করে খাওয়ার জল পাচ্ছে না, ঠিকঠাক করে খাওয়ার পাচ্ছে না এবং আরও বিভিন্ন তাদের প্রত্যেক দিন বেঁচে থাকার সামগ্রী পাচ্ছে না। তো সেই ক্ষেত্রে ভারত সেবাশ্রম সংঘ ভারত সেবাশ্রম সংঘ সর্বদা মানুষের পাশে থাকে। ভারত সেবাশ্রম সংঘ হাত বাড়িয়ে দিল। ভারত সেবাশ্রম সংঘের মহিষাদল শাখার প্রধান গৌতম মহারাজ নিজের হাতেই নিজে দাঁড়িয়ে থেকে সমস্ত পরিষেবা দেওয়ার জন্য নিজে দাঁড়িয়ে থেকে তদারকি করলেন এবং সহযোগিতা করলেন ভারত সেবাশ্রম সংঘের আরও স্বেচ্ছাসেবক বৃন্দ।
ভারত সেবাশ্রম সংঘ একটি আন্তর্জাতিক সেবা প্রতিষ্ঠান, মানুষের পাশে থাকে। তাই আজকেও আমরা এসেছি বন্যা কবলিত বিভিন্ন এলাকায় আমরা ত্রাণ সামগ্রী দিতে, খিচুড়ি প্রসাদ আমরা বিতরণ করছি। আপনারা সেই ভিডিও সরাসরি দেখছেন। আমরা এসেছি দক্ষিণ চাচিয়াড়া,
না, কালিন্দীপুর গ্রাম, পাঁশকুড়া।
কালন্দীপুর, পাঁশকুড়া কালন্দীপুরে আমরা এসেছি।
কালিন্দীপুর, এটা কেদারপুর, এই রাস্তাটা।
কেদারপুর, আচ্ছা।
আর ওইটা কালিন্দীপুর, ওই যে যে
আপনারা জানেন যে বেশ কয়েকদিন ধরে পাঁশকুড়া এলাকায় জলমগ্ন যেসব এরিয়া, তারই মধ্যে পড়েছে আমাদের দক্ষিণ চাচিয়াড়া। তো আমরা সেই বন্যা কবলিত মানুষদের জন্য আমরা ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে খিচুড়ি প্রসাদ এবং জামা এবং জলের বোতল আমরা দিচ্ছি। আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন মহিষাদল ভারত সেবাশ্রম সংঘের গৌতম মহারাজ।
এখানে কিছু খিচুড়ি আছে আপনাদের এখানে যারা আছে। শোনো, ওই শোনো।